সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন, ড্রাগন গাছের ফুল আনতে আমি আমার এই ড্রাগন গাছের সাথে যে যে পরিচর্যাটি করেছি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি ছোট্ট একটি ভিডিও আপনারা সবাই দেখে যাবেন এবং ভিডিওতে লাইক দিবেন আর এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ড্রাগন গাছের চারা রোপণের পর থেকে যদি আপনি সঠিক সময়ে পরিচর্যাগুলো সঠিকভাবে না করতে পারেন তাহলে আমার এই গাছের মতোই শুধু গাছ বৃদ্ধি হবে কিন্তু ফল আসবে না। তাই আমি একটু চেষ্টা করে ড্রাগন গাছের একটু পরিচর্যা করার পরেই আমার ড্রাগন গাছে ফুল এবং ফল চলে আসছে। চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পরিচর্যা করার ফলে আমার ড্রাগন গাছে ফুল চলে আসছে। আর আপনারাও যদি এই পরিচর্যাগুলো করে থাকেন তাহলে আপনাদের ড্রাগন গাছেও ফুল চলে আসবে। অনেক বছরই হয়ে যাচ্ছে কিন্তু আমার ড্রাগন গাছে ফুল আসতেছিল না, তাই আমি এইবার একটু আলাদাভাবে চেষ্টা করি। তো আমার ড্রাগন গাছের যখন কুশিগুলো বৃদ্ধি হয় তখন আমি সবগুলো কুশি ভেঙে দিয়েছিলাম বা ডাল, নতুন ডাল গজানোর সাথে সাথে সেই ডালটি আমি কেটে দিয়েছি। তাই আপনারা যদি ফুল আনতে চান ড্রাগন গাছে তাহলে ড্রাগন গাছের ফুল আসার পূর্বে আপনারা অবশ্যই ডালগুলো ছেঁটে দিবেন। আর ডালগুলো যদি না ছেঁটে দেন তাহলে কিন্তু শুধু ডালই বৃদ্ধি হবে কিন্তু ফুল আসবে না। তাই আপনাদেরকে অবশ্যই ডালগুলো ছেঁটে দিতে হবে। আমার এখানে মোট দুই রকমের ড্রাগন রয়েছে, একটি হচ্ছে হলুদ কালার ড্রাগন আর একটি হচ্ছে লাল কালার ড্রাগন। তো বর্তমানে লাল কালার ড্রাগনে ফুল চলে আসছে কিন্তু হলুদ কালার ড্রাগন গাছে এখনো ফুল চলে আসে নাই। তাই আমি সম্পূর্ণ গাছের ডালগুলো কেটে দিয়েছি। প্রথম পরিচর্যা হিসেবে আমি সম্পূর্ণ ডালের মাথাগুলো কেটে দিয়েছি। আর দ্বিতীয় পরিচর্যায় আমরা করেছি সেটা হচ্ছে গোড়ায়। আর এই গোড়ায় কি কি পরিচর্যা করেছি এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে আমরা গোড়ার মাটিটি আগলা করে নিয়েছি। আগলা করে নেওয়ার পরে এই মাটির নিচে আমরা গোবর সার দিয়েছি, শুকনো গোবর সার। এরপরে দিয়েছি আড়াইশো গ্রাম টিএসপি, তারপরে দিয়েছি আড়াইশো গ্রাম পটাশ, তারপরে দিয়েছি আড়াইশো গ্রাম ইউরিয়া সার। এই গোবর সারের সাথে আমরা আড়াইশো গ্রাম T S P, potash, urea mix করে গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। সারগুলো দেওয়ার পরে আমরা গাছের গোড়ায় আবার আলাদাভাবে মাটি দিয়ে দিয়েছি। মাটি দিয়ে গোড়াটা ভালো করে বাদাই করে দিয়েছি। এই দুইটি আমরা ড্রাগন গাছের সাথে পরিচর্যা করার পরেই আমাদের ড্রাগন গাছের ফুল চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রাগন গাছে ফুল কিন্তু চলে আসছে বা আরো আসতেছে। কিছু কিছু ড্রাগনের ফুল কিন্তু এখনও ছোট রয়েছে, যে জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, বা ভবিষ্যতে বা আরও অনেক ফুল চলে আসবে। আমরা যদি বাড়িতে এইভাবে সঠিক পরিচর্যাগুলো করতে পারি বা ড্রাগন গাছে ভালোভাবে খাবার দিতে পারি তাহলে এই ড্রাগন গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল এবং ফল সংগ্রহ করতে পারবো। তাই আপনারা যেভাবে চাষাবাদ করুন না কেন অবশ্যই পরিচর্যাটি ভালোভাবে করবেন।